নমস্কার। অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা জানাচ্ছি বহু কাঙ্ক্ষিত আমাদের অরূপ সংবেদ বইটি, অর্থাৎ আমাদের পাবলিশড প্রথম বই, আমাদের সংস্থার যেটা পাঠ্য বই, তার ইংরেজি ভার্সন আপনারা বহুদিন ধরে অপেক্ষা করেছেন, দীর্ঘদিন ধরে আমাদেরকে বলেছেন ইংরেজি ভার্সন বের করতে বের করতে তো আমরা নানা কারণে পিছিয়ে গেছি বা একটু সময় নিয়েছি। অবশেষে আজকে সেই বইটি পাবলিশ হলো। বইটা অনুবাদ করেছেন আমাদের সংস্থার কর্ণধার ডক্টর উৎপল কুণ্ডু স্যার, আমাদের প্রেসিডেন্ট। তিনি বইটা অনুবাদ করা শেষ করে তারপরে দীর্ঘ একটা পরিসর সময় গেছে আমাদের সেটা প্রুফ রিডিং বা এ সমস্ত করা। আমরা সবসময় চেয়েছি বইটার যেন ভাষানুবাদ শুধু না হয়, সঙ্গে যাতে ভাবের অনুবাদটাও হয়। তার কারণ আর্ট কিন্তু ভাষা বা ট্রান্সলেশন, আমরা যেটা গল্পের ক্ষেত্রে ট্রান্সলেশন বা একটা অন্য কোনো সাবজেক্টের বইয়ের ট্রান্সলেশনটাই আমরা যেভাবে পেয়ে অভ্যস্ত, আর্টের বইতে যদি সেইভাবে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট হয় তাহলে তাতে কিন্তু শৈল্পিক রুচি এবং নান্দনিকতায় ভাটা পড়ে। যে কারণে কিন্তু আমাদের এই বইটা করতে অনেকটা বেশি সময় লাগলো, অনেকটা বিলম্বিত হলো। স্যার দীর্ঘদিন ধরে লড়ে চলেছেন বইটা নিয়ে এবং অবশেষে আজকে সেটা পাবলিশ হয়েছে। আগামী কাল থেকে আমরা বইটা ছাড়তে পারবো। আপনাদের যাদের বইটা প্রয়োজন বা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন, আমি জানি এই খবরটা পাওয়া মাত্র আপনাদের অনেকের ভালো লাগবে, মানে আপনার মতো আমাদেরও অনেকের ভালো লাগবে। তার কারণ আমাদের ছাত্রছাত্রীরা যারা বর্তমানে ইংলিশ মিডিয়ামে পড়াশুনো করে বা ইংলিশ ভার্সনে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে, এবং যারা আমাদের সংস্থা বা সংস্থার অ্যাফিলিয়েটেড স্কুলের স্টুডেন্ট নয়, এরকম বহু জায়গা থেকে, সারা ভারতবর্ষের বহু জায়গা থেকে আমাদের এই বইটা সংগ্রহ করেছে এতদিন পর্যন্ত বাংলা ভাষাভাষীর মানুষেরা। যারা ইংরেজি বইয়ের সন্ধান করত তাদের জন্য আজকে আমাদের এই সুখবর বা এই বার্তা। আপনারা আগামীকাল থেকেই বইটা সংগ্রহ করতে পারবেন। আমাদের সংস্থার ফোন নাম্বার দেওয়া রইল, সেখানে ফোন করে, অবশ্যই ফোন নয়, হোয়াটসঅ্যাপ করে আপনারা বইটা অর্ডার করতে পারবেন। বইটার মূল্য হচ্ছে দুশো টাকা। আমাদের অ্যাফিলিয়েটেড স্কুলগুলোর জন্য বিশেষ ছাড় যেটা থাকে সেটা থাকবে। আগের বইতেও যেটা ছিল, আমাদের অরূপ সংবেদ, যেটা আমাদের প্রথম বই, যার এই মুহূর্তে যার ফোর্থ এডিশন চলছে, অবশ্যই সেটা আপনাদের কাজে লেগেছে, তাই আজকে ফোর্থ এডিশন হয়েছে। এই বইটি ফোর্থ এডিশনে এইটা ফার্স্ট English version, এবং আমার ধারণা এই ইংলিশ ভার্সনের ফার্স্ট এডিশনের সেকেন্ড পার্ট অর্থাৎ সেকেন্ড এডিশন খুব শিগগিরই আমাদের বের করতে হবে। তো আপাতত আজকে আমাদের হাতে বই এসে পৌঁছেছে, খুব সীমিত সংখ্যক বই। উৎপল স্যারকে ধন্যবাদ এই মানে একটা প্রায় অসাধ্য সাধন করা। তার কারণ হচ্ছে সরাসরি ভাষার অনুবাদ আমরা চাইনি, অন্তত আমার সেটা দাবি ছিল যে ভাষার অনুবাদ নয়, আর্টের বই, তাই ভাবের অনুবাদটা হোক। আমার নিজের ব্যক্তিগতভাবে সেটা খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনাদের ছাত্রছাত্রীরা উপকৃত হবে। তাই অনেক দিন বাদে একটা খুশির খবর, এবং আপনারা আগামীকাল থেকে বইটা সংগ্রহ করতে পারবেন। নমস্কার।